সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আমি যে বিষয়টি আলোচনা করব, যে অনেক সময় আমরা নেতাদের মুখে শুনি, টিভি টক শোয়ে আলোচনা হয় যে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি দুজনার মধ্যে একটা মানসিক দূরত্ব আছে, দুজনের মধ্যে দলে একটা দ্বন্দ্ব চলছে, মমতা পন্থীদের মধ্যে, অভিষেক পন্থীদের মধ্যে এবং মমতা অভিষেকের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে। এটা মিডিয়াতে ফলাও করে প্রচার করা হয়, বলা হয়, অনেক এ নিয়ে আলোচনা হয়, 1 ঘন্টা 2 ঘন্টার অনুষ্ঠান হয়ে যায়। কিন্তু প্রকৃত পক্ষে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির কি কোনো দ্বন্দ্ব আছে? তাদের মধ্যে কি কোনো মানসিক দূরত্ব রয়েছে? সেটাই আজকের ভিডিওতে আমি বিশ্লেষণ করে বলবো। দেখুন, যারা দল, তৃণমূল দল 1998 সাল থেকে করে আসছে মমতার সঙ্গে, তাদের মধ্যে প্রায় মানুষই কিন্তু মমতাপন্থী এবং তাদের মধ্যে প্রায় নেতৃত্ব যারা মমতার সঙ্গে একসঙ্গে দল করেছেন, রাজ্য নেতৃত্বের মধ্যে এখন প্রায় ব্যক্তি কিন্তু আর নেই দলে। বহু ব্যক্তি ছিলেন, তারা কিন্তু আর নেই। মুকুল রায় অসুস্থ, পঙ্কজ ব্যানার্জি, সম্ভবত পঙ্কজ ব্যানার্জি তিনি মারা গিয়েছেন। অনেক মানুষ যারা মমতা ব্যানার্জির সঙ্গে একসঙ্গে দল করেছেন তারা এখন কেউ হয়তো অসুস্থ, কেউ দলে নেই। তারপরে সোনালী গুহ তিনি এখন নেই, বিজেপিতে যোগ দিয়েছিলেন তিনি, অনেকেই কিন্তু নেই। তেমনই আবার মদন মিত্র রয়েছে, কল্যাণ ব্যানার্জি রয়েছেন, ফিরহাদ হাকিম রয়েছেন, সৌগত রায় রয়েছেন, এরা মমতাপন্থী। আবার ধরুন অভিষেকপন্থী কারা? কুণাল ঘোষ তার মধ্যে 1 নম্বর, পার্থ ভৌমিক রাজ্যের মন্ত্রী, কুণাল ঘোষ হচ্ছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, সায়নী ঘোষ, এরা কিন্তু সবাই অভিষেকপন্থী। এখন তাহলে এই মমতা এবং অভিষেকের মধ্যে কি দূরত্বটা? আসলে ব্যাপারটি কি ভালো করে একটু ভেবে দেখবেন। দূরত্বটা অভিষেকের সঙ্গে মমতার, নাকি দূরত্বটা অভিষেক এবং মমতা পন্থীদের মধ্যে? কেন দেখুন, যেমন এই মদন মিত্র, কল্যাণ ব্যানার্জি, ফিরহাদ হাকিম, এরা কিন্তু মমতাকে নেত্রী হিসাবে মানে, অভিষেককে নেতা হিসাবে কিন্তু যেটুকু না মানলেই না, যেহেতু তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মমতা ব্যানার্জি করেছেন, মমতা ব্যানার্জির ভাইপো, না মেনে উপায় নেই, তাই কিন্তু তারা মেনে নেয় বাধ্য হয়ে। কিন্তু মনে প্রাণে মদন মিত্র, কল্যাণ ব্যানার্জি, ফিরহাদ হাকিম, সৌগত রায়, এরা কিন্তু মনে প্রাণে অভিষেককে নেতা হিসাবে মেনে নিতে পারেন না। তাদের কথাবার্তা, আচরণে, বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্যে কিন্তু সেটা প্রকাশ পায়। এখন মমতা ব্যানার্জি অভিষেককে নাম্বার 2 করেছেন, সর্বভারতীয় সাধারণ সম্পাদক করেছেন। এখন এই সিনিয়র নেতৃত্ব যারা অভিষেককে মানছেন না, তাদেরকে কিন্তু ঝেড়ে ফেলা, একেবারে দল থেকে সরিয়ে দেওয়া এই মুহূর্তে মমতা ব্যানার্জির পক্ষে সম্ভব নয়। অন্যদিকে যারা অভিষেককে নেতা হিসেবে মেনে নিয়েছেন, কুণাল ঘোষ, পার্থ ভৌমিক, ব্রাত্য বসু, সায়নী ঘোষ সহ প্রায় একটা দলের বড় অংশ, তারা অভিষেকপন্থী। দ্বন্দ্বটা হচ্ছে যখন মমতার কাছে সুপারিশ যাচ্ছে, অভিষেকের কাছে সুপারিশ যাচ্ছে, অভিষেকপন্থীরা একটা সাইডের নেতৃত্ব চাইছেন বা প্রার্থী হিসেবে চাইছেন অভিষেকপন্থীরা, আবার মমতাপন্থীরা আরেকটা সাইডের প্রার্থী হিসেবে চাইছেন, সংগঠনের দায়িত্বে চাইছেন অমুকদেরকে। এই তারা যে একটা পাল্টাপাল্টি নাম পাঠাচ্ছেন, তখন এই অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পন্থীদের কথাগুলো শুনে যদি নাম সিলেকশন করতে যান, তাহলে মমতা ব্যানার্জি পন্থী যারা তাদের কথা শুনে যদি মমতা ব্যানার্জি সিলেকশন করতে যায় প্রার্থী হিসাবে বা সংগঠনের দায়িত্বে, তখনই দ্বন্দ্বটা কিন্তু বেঁধে যায় যে মমতাপন্থী এবং অভিষেক পন্থীদের মধ্যে। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পন্থীদের অবহেলা করে এই যারা তাকে মানতে চায় না, মদন মিত্র, কল্যাণ ব্যানার্জি, ফিরহাদ হাকিম, তাদের সুপারিশগুলো যদি মমতা ব্যানার্জি করে দেন আর অভিষেক ব্যানার্জি যদি মেনে নেন, তাহলে কি হবে? দলে তার প্রাধান্য কোনোদিনই প্রতিষ্ঠা পাবে না। আবার মমতা ব্যানার্জি দেখেন যে যদি অভিষেকের যে পন্থী যারা, কুণাল ঘোষ, পার্থ ভৌমিক, ব্রাত্য বসু, সায়নী ঘোষ, এদের যদি সব সুপারিশ মেনে নিয়ে আমি সংগঠনে বা প্রার্থী নির্বাচনে সব কিছুই অনুমতি দিয়ে দিই, তাহলে কি হবে? এই সিনিয়র নেতৃত্ব যারা, মদন মিত্র, কল্যাণ ব্যানার্জি, ফিরহাদ হাকিম, সৌগত বসু, চন্দ্রিমা রায়, এরা অখুশি হয়ে যাবে। তাহলে দলে একটা বিরোধ দেখা দেবে। যার জন্য খুব সূক্ষ্মভাবে যেটা মিডিয়া তৈরি করে যে মমতা অভিষেকের দ্বন্দ্ব, আসলে দ্বন্দ্বটা মমতা অভিষেকের নয়, দ্বন্দ্বটা হচ্ছে দুই পন্থীদের মধ্যে, কাদের যে পন্থীরা প্রাধান্য বেশি পাবে। কারণ অভিষেক পন্থীরা বেশি প্রাধান্য পেয়ে গেলে অভিষেকের নেতৃত্ব প্রতিষ্ঠা পাবে এবং সেখানে মমতা ব্যানার্জির কোনো আপত্তি নেই। মমতা ব্যানার্জিই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হাতে ধরে তার ভাইপো, যার জন্য তিনি প্রার্থী পেয়েছেন, যার জন্য তিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক হয়েছেন এত ছোট বয়সে তৃণমূল কংগ্রেসের, নাহলে কি তার চাইতে ভালো নেতা ছিল না তৃণমূল কংগ্রেসে? অবশ্যই ছিল। কিন্তু এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জায়গা করে দেওয়ার জন্যই তো শুভেন্দু অধিকারী দল ছেড়েছেন, যেহেতু তিনি বুঝতে পেরেছেন যে মমতা ব্যানার্জির পরে তৃণমূল কংগ্রেসের স্থান হতে যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এবং মমতা ব্যানার্জির পরে মুখ্যমন্ত্রী হিসাবেও নাম উঠে আসবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
যার জন্য এই শুভেন্দুবাবু দল ছেড়েছেন, বিজেপিতে চলে গিয়েছেন। আরও অনেক কারণ আছে, কিন্তু মূল কারণ এটা। তাহলে এই মমতা না চাইলে কখনোই অভিষেক এই জায়গায় আসতে পারে না। তাই মমতা এবং অভিষেকের কোনো দ্বন্দ্ব নেই, কোনো বিবাদ নেই, কোনো ভুল বোঝাবুঝি নেই। যেটা হচ্ছে মমতাপন্থীরা যে নাম পাঠাচ্ছে নেতা হিসেবে নেতৃত্বের জায়গায় জনপ্রতিনিধিত্বের জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যারা অনুগামী তারা চাইছে না এই সাইডের এই নামগুলো সংগঠনে আসুক, দায়িত্বে আসুক, জনপ্রতিনিধি হোক, প্রার্থী হোক। তখন মমতা ব্যানার্জি না পাচ্ছেন অভিষেকের প্যানেলের সবগুলো নিতে, আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় পাচ্ছেন না যে তার বিরোধী যারা তাদের সব নামগুলো মমতার কাছে যাচ্ছে সেগুলোকে সব গ্রহণ করতে, নেতৃত্বের জায়গাতে সেই নামগুলো গ্রহণ করতে। দ্বন্দ্বটা এই জায়গায়। এটা কোনোভাবেই অভিষেক মমতা ব্যানার্জির দ্বন্দ্ব নয়। কোন পন্থীদের জায়গা পাবে দলে বেশি বেশি সেটাই। কিন্তু যদি এই মদন মিত্র, কল্যাণ ব্যানার্জি, ফিরহাদ হাকিম, সৌগত রায় এরা যদি এই একেবারে অভিষেকপন্থী হয়ে যেত, অভিষেকের কথা মেনে এরাও অভিষেককে নেতা বলে মেনে নিয়ে, যেটা বাইরে হয়তো বলে, অন্তরে না থাকলেও বাইরে বলে, কিন্তু বাইরে বললে তো হবে না, বুঝতে তো পারে যে এরা অভিষেককে কতটুকু মান্যতা দেয়। তাহলে এরাও যদি মান্যতা দিয়ে অভিষেককে একেবারে জয়ধ্বনি দিত অভিষেকের নামে, তাহলে কিন্তু মমতা ব্যানার্জি অভিষেকের যে সুপারিশগুলো সমস্তটাই কার্যকরী করতে তার কোনো গায়ে বাঁধত না, কোনো সমস্যা হতো না। শুধুমাত্র এই নেতাদের অখুশি না করার জন্য কোনো কোনো সময় অভিষেকের হয়তো সুপারিশ তিনি কিছু কিছু সুপারিশ তিনি এড়িয়ে যান বা অ্যাভয়েড করেন। আর তাছাড়া কোনো ব্যাপার নয়, অভিষেক মমতা ব্যানার্জির কোনো দ্বন্দ্ব নেই, নেই, নেই। মমতা ব্যানার্জি ছাড়া অভিষেক আজকের এই জায়গায় আসতে পারতেন না, এই জায়গায় কোনোভাবেই টিকতে পারতেন না। আপনারা কি মনে করেন? আমার বিশ্লেষণের সঙ্গে কি একমত? নাকি অভিষেক মমতা ব্যানার্জির কোনো দ্বন্দ্ব আছে? তাদের মধ্যে সত্যি কি কোনো দ্বন্দ্ব আছে? অভিষেক ব্যানার্জি একজন দারুণ সাংগঠনিক নেতা, জননেতা, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। অভিষেক ব্যানার্জির অসাধারণ ভালো দিক আছে, একজন নেতা হয়ে ওঠার আর অসাধারণ অনেক দিক আছে। কিন্তু মমতা ব্যানার্জি ছাড়া অভিষেক কি অভিষেক হয়ে উঠতে পারতেন বলুন তো? জানাবেন আপনারা, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।